আজ আমি বাঁধাকপির কোপ্তা কারি বানাবো। তা প্রথমে আমি বাঁধাকপিগুলোকে এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং জলও দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি একটু হলুদ আর একটু নুন দিয়েছি। এবার আমি বাঁধাকপির টুকরোগুলোকে সব দিয়ে দেবো ভাপানোর জন্য। তা দিয়ে আমি ঢেকে দেবো। সবগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, একদম পুরো সেদ্ধ করে নেব। বাঁধাকপিগুলোকে ঠিক এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন জল ঝরাতে দিয়েছি। আমি মিক্সিতে পেস্ট করব, একদম পুরো শুকনো, একদম জল ঝরে যাবে, তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, বাঁধাকপির পেস্টটা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এবার আমি কিছু বেসন দিয়ে দিলাম, কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো ঝালের জন্য। এবার ব্যাটারটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমি একটা থালায় তেল মাখিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে ঢেলে দেবো। ঢেলে আমি জলের মধ্যে এটাকে ভাপাতে দেবো। ঠিক একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে আমি এই ব্যাটারটা আমি বসিয়ে দিলাম, ভাপাতে দেবো। এবার ঢেকে দিব। বন্ধুরা, ভাপিয়ে নেওয়ার পরে দেখুন হাতে আর লেগে আসছে না। একটু ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে পিস পিস করে কেটে নিয়ে তেলে ভাজবো। বন্ধুরা, ব্যাটারটাকে আমি জলে ভাপিয়ে নিয়ে করার পরে আমি এরকম যে পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ভেজে নেব। সবগুলো দিয়ে, একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেবো। এটা একদম নিরামিষ পদ্ধতিতেই আমি করবো, নিরামিষ দিনে খাওয়া যায় সেইভাবে করবো। বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার নিরামিষ যেহেতু আমি একটু জিরে ফোড়ন দিলাম এবং একটু হিং দেবো। হিঙে আমি সবসময়, নিরামিষে আমি সবসময় একটু হিং দিয়ে করি, তাহলে নিরামিষের টেস্টটা ভালো হয়। এবার আমি আলু দেবো। এটা আলু দিয়ে আমি কষা কারির মতো করবো। আলু দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ দিয়ে দেবো, তাড়াতাড়ি যাতে আলুটা একটু ভাজা হয়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর আমি বাকি মশলাগুলো দেবো।
এবার একটু ঢেকে দেবো খানিকক্ষণের জন্য। এবার আমি টমেটো, আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। আর যেহেতু আমি টমেটো আর দই দেবো, দই দিলে আমি একটু চিনি দেবো। সচরাচর আমি রান্নাতে চিনি দিই না, কিন্তু আজকে আমি চিনিটা ইউজ করব। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু স্পাইসি ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। এবার একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার নাড়াতে থাকবো। এবার ঢেকে দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়, অল্প আছে, এটাকে এবার ঢেকে দেবো। এখন এই দেখুন উপর থেকে এটা কষেও গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি টমেটো দই দিয়ে দুটো দিয়েছি, তাই জন্য টকটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আর সেদ্ধ হয়ে গেলেই চিনি দিতে হয়, তাহলে আর অসুবিধা হয় না, মানে সেদ্ধটা বন্ধ হয়ে যায়। আর একটু কষে গেলে তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন উপর থেকে কেমন তেল উঠে এসেছে, তার মানে আমার এটা পুরো কষে গেছে, নিচে লেগেও যাচ্ছে। এখন আমি খুব বেশি গ্রেভি করব না, এখন অল্প পরিমাণে জল দিয়ে আমি দিয়ে দেবো। জলটা একটু ফুটে গেলে আমি এই বড়াগুলো দিয়ে দেবো, কোপ্তাকারিগুলো। বন্ধুরা ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এখন বাঁধাকপির যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। একটু ঝোল ঝোল রাখবো, তার কারণ টেনে যাবে। তারপরে আমি লাস্টে ঘি এবং এক মশলা দিয়ে, গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এখন আমি এই যে গরম মশলাটা দিয়ে দিলাম এবং এক চামচ ঘি দিয়ে দেবো। আর নিরামিষে একটু ঘি না দিলে ভালো লাগে না, আমি এই যে ঘিটা দিয়ে দিলাম, গলে যাবে। তারপর আমি ঢেকে দেবো, গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। আমার বাঁধাকপির কোপ্তা কারি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা প্লিজ পারলে একদিন করে খাবেন।